কি করে খুঁজি, কোথায় খুঁজি? যে পালিয়ে যায় তাকে কি খোঁজা অত সহজ কাজ হয় নাকি? গোপাল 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 ভাঁড়।
যা, কোথায় গেল?
সেই তো মামা, আমার বউরি না খুঁজে পাইলে গেল নাকি?
কি গো, লেজে লেজে আসতেছো কেন গো?
কেমন করে তুই বউ খুঁজবি সেটাই তো দেখতে চাই।
বুদ্ধির ঢেকি। তোমাদের দেখলে কি নতুন বউ সামনে আসবে নাকি?
সে না হয় আমরা লুকিয়ে লুকিয়ে দেখবো।
হ্যাঁ, সে মামা দেখতেই হবে। কে বলতে পারে তুই যাত্রা দলের কোনো মেয়েরই বউ সাজায় নিয়ে আসবি না, তার কি নিশ্চয়তা আছে রে?
কোন যাত্রা পালার মেয়েও তোমাদের ঘরে বউ হয়ে আসতে চাইবে না গো, ওই খান্ডানি শাশুড়ির ভয়। ওই জন্যই তো তোমার বউ পাইলে গেছে।
না রে, তা নয় রে, তারা তো আমার মারে দেখে নে, সে পারলেছে আমার দেখে।
মানে?
আমার আগের বউটা শুভদৃষ্টির সময় পিড়িতি বসে যেই না আমার দিকে তাকিয়েছে, ভেমড়ি গিয়ে সেই যে পড়লো, সেই দাঁত কাবাটি লেগেছে আর খোলে নে। আমার সাথে ঘর করার ভয়ে সেই যে মরে গেল। আরে বউটা পাইলে গেছে, তারা তো কেউই আমার মারে দেখে নে। মামা
ও হরি, তাই তো এমন জমের অরচি রূপ দেখেই পালিয়েছে বোধহয়। এই রূপ যখন বরের তখন তারে ফিরিয়ে আনতে উপায় পেয়েছি রে পার্বতী, পালিয়ে যাওয়া বউ ধরার উপায় আমি পেয়েছি।
মামা সে যে পাইলে গেল মামা।
চ তাড়াতাড়ি চ।
মামা, ও মামা, ও হাটে ঢুকলো কেন মামা?
কি কেন কি হয়েছে তা আমি কি করে জানবো? ওই জানে। গগন আয়, ওকে জিজ্ঞেস করি।
হ্যাঁ
আয়। এই এই, তুই হাটে এসেছিস কেন? হ্যাঁ বলি, হাটে কি বউ বিক্রি হয় নাকি রে?
আয় ভগবান, এখানেও তোমরা আমার পিছু পিছু এসেছো। আরে তোমরা আমার পিছু পিছু আইতেছো কেন? আমার তো কাজ আছে, তোমাদের কি কাজ নেই নাকি? তোমাদের বউ পাওয়া নিয়ে তো কথা।
হ্যাঁ, সে আমাদের বউ পেলি হবে বলো মামা।
এখন তোমরা যাও তো দেখি, আমার পিছু পিছু লেজ হয়ে ঘুরো নে।
ও মামা, মামা বলছি কি আমরা একটু দূর থেকে দেখি ও কি করতেছে।
বল। হ্যাঁ দাঁড়া দাঁড়া, বেশি দূর গেলে হবে না, আমাদের দেখতে হবে ও কি করতেছে।
সিঁদুর আছে গো, সিঁদুর এক কান দাও দেখি। এই না দুকড়ি।
আয় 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 আয়, দাঁড়া দেখি, তুই এই আয়না সিঁদুর এসব কিনলি কেন? হ্যাঁ তুই এদের কি করবি?
হ্যাঁ, আর তুই এখানেই বা এলি কেন রে? এখানে তো আমাদের ঘর না।
তাতেই বা কি, সে পালিয়েছে তো এখানেই নাকি? তাহলে থাকলে সে এখানেই থাকবে। আর এও কই দিচ্ছি, তোমরা যদি একবার আর আমার পিছু নিয়েছো না, যাও কইতেছি, আমার থেকে তফাতে যাও, নাহলে এই না আমি ঘরে ফিরে যাচ্ছি, আমি কিন্তু বউ খুঁজতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমরা তফাৎ যাচ্ছি।
ঠিক আছে,
গগন গগন আয় আয়, চলে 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 চলে।
যাও তফাতে যাও। হুম।
ও মামা, মামা এর মতলব ভালো ঠেকতেছে না মামা।
বল।
এ বউ খুঁজতে এসে এ ঢোল কিনতেছে কেন মামা?
দাঁড়া না, কি করতিছে দেখতে দে, অত হরবার করিস নে।
মামা, এ তো পাগড়ি কিনতেছে, জামা কিনতেছে, মামা আমার বউ খুঁজতেছে না মামা।
চলো না, তখন থেকে খালি মামা মামা। দাঁড়া দেখতেছে ওর মতলবটা কি করতেছে, ভালো করে বুঝতেছে। হ্যাঁ,
ও মামা, মামা, ও কি করতেছে মামা?
কিছুই তো বুঝতে পারছি না।
মামা, ও মামা, ও কি করতেছে মামা?
হ্যাঁ বল। তোর ছাই, আমি কি বুঝতে পারছি কি করছে?
ও দেখো পোশাক পরতিছে। ও মামা, ও পাগড়ি পরতিছে কেন মামা?
হ্যাঁ সেই তো, আমিও তো বুঝতে পারছি না।
এ কি রে, এ এমন সাজিয়েছিস কেন?
বেকো বেক, কথায় কয় রে বেকে বিটকে মেলে। হারানো বউ খুঁজে পাওয়ার কি মুখের কথা নাকি?
তা তুই কি করতে চাইছিস ক দেখিনি?
নিজের চোখেই দেখতে পাবে। হ্যাঁ, তবে দূর থেকে, কাছে এসো না যেন, তাহলেই বিপদ হয়ে যাবে। আসি গো, কেমন?
কুমড়ো মিষ্টি রেঁধেছি রে, তুই এসে পেট ভরে কাশ। আগো মুখ কান শুকিয়ে এইটুকু হয়ে গেছিল।
নতুন বউ, ওই রান্নার কতদূর দেখি? ও মা গো, এই এতখানি ক্ষীর করেছিস কেন? কার জন্যে? ওই মেয়ে, তুই কি সারা পাড়াতে ক্ষীর খাওয়াবি বলে মতলব করেছিস নাকি?
না, শুধু কুমড়োরে খাওয়াবো, কইলাম তো তোমার আগে।
তা বলে এই এতখানি ক্ষীর?
ওর বুড়ি কান দেখেছিলে, সেটাও কেমন যেন একটু চুপসে গেছিল। সে তো আর হতে দেওয়া যাবে না, ওর বুড়িও ওর মতো নদরকান্তি থাকতে হবে তো।
এই মেয়ে, এই তখন থেকে গোপাল গোপাল করতেছিস, তার জন্য রাত দিছিস। গোপাল আসবে তবে না খাবে।
আসবে, সে তোমাদের বউরে খুঁজে নিয়েই আসবে। মিলিয়ে নিও আমার কথাটা,
এই তুই এত নিশ্চিন্তি হচ্ছিস কি করে রে?
আমি তারে জানি বলে।
ও বুদ্ধিতে পারে না এমন কোনো কাজ নেই। ওর মতো বুদ্ধি কোনো লোকের হয় কিনা সন্দেহ আছে। দেখো, ওর বুদ্ধি দিয়ে তোমাদের আসল বউরে ফিরিয়ে আনবে। যাও তো, আর দেরি করনে, আমার কাজ সারতে দাও। গোপাল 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 ভাঁড়।